আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পাটের ভুঁইর আলি আমরা গাড়ল খাওয়াচ্ছি। অনেক সুন্দর গাড়ল খাচ্ছে। পাটের ভিতরে পাটের ভুঁইর আলি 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 খাওয়ানোর জন্য চেষ্টা করছি, খাওয়াচ্ছি। দড়ি বেড়াচ্ছে, বেশিরভাগ মাঠের ভিতরে দড়ি বেড়াচ্ছে, চারিদিকে এদিক ওদিকে ছুটে বেড়াচ্ছে। এক জায়গায় যে গুছি খাবে এমন না, কারণ সব দড়ি বেড়াচ্ছে এক একটা এক এক দিকে। ধান খাওয়ার জন্য সবাই ধানের ভুঁই পান দড়ি বেড়াচ্ছে বেশিরভাগ। এই দেখেন ধান খাতি লেগে গেছে, ধান খুঁটে খাচ্ছে মাঠে বেশিরভাগ, কিন্তু ধান খাওয়ালে আবার ঢেড় আছে, নানান ঝামেলা। এই জন্য বেশিরভাগ আলি আলি খাওয়ানোর চেষ্টা করছি, তারপরও গাড়ল ছুটে বেড়াচ্ছে, রাখা খুব বিপজ্জনক হয়ে উঠছে। চারিদিক দৌড়ি বেড়ালে কিন্তু মাঠের ভিতরে রাখা একলা খুব ঝামেলা। কীভাবে দৌড়ি বেড়াচ্ছে দেখলেই বুঝতে পারবেন। এই যে গাড়ল এক জায়গায় করে দিলাম, আবার সেই লাইন ধরে চলে যাচ্ছে ধান খাওয়ার জন্য। খুবই ঝামেলা। এ ভুঁইটি কিন্তু অনেক ঘাস, ভাদালি ঘাস অনেক, তারপরও খাচ্ছে না। অনেক ঘাস, তারপরও না খাইয়ে দৌড়ি বেড়াচ্ছে মাঠের ভিতরে। অরিজিনাল গাড়ল, এই যে বিগ বডি গাড়ল। ঘাস না খাইয়ে সব দৌড়ি বেড়াচ্ছে মাঠের ভিতরে। ধান খাওয়ার জন্য দৌড়ি বেড়াচ্ছে গাড়ল বেশিরভাগ। এই আলি ওই আলি, ধান এখনও মাঠে কাটেনি, ধান রয়েছে আশপাশে, সব দৌড়ি বেড়াচ্ছে।
এই গাড়ল কটা খুব ভালো খাচ্ছে, কারণ দুবলো পাইছে, দুবলোগুলা সুন্দর করে খাচ্ছে।